এবং এক একটি মাছের ওজন দশ কেজি পনেরো কেজিও আছে। শুধুমাত্র একটা মাছই চিনি, সেটা হচ্ছে আমাদের তেলাপিয়া। এই যে কেবল কারে উঠবো এখন, Baiyun Mountain, আর এটা চাইনিজ ভাষায় হচ্ছে বাইয়ুন সান।
পন্থ পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী।
চলুক, হ্যাঁ চলুক।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ট্যুরটা করার জন্যে।
আপনাদের
ইনশাল্লাহ আবার সামনের দিকে আল্লাহ সহি সালামতে রাখলে এবং ভালো থাকলে আপনার সাথে আমরা আবার ট্যুর করতে চাই এবং এইভাবে মজা নিতে চাই।
সব আপনাদের
আল্লাহ যেন সে সবাইকে সে তৌফিক দান করে আপনার সাথে।
আমিন আমিন।
আমিন।
এত উঁচু পাহাড় এটা, এটা আসলে আমি বিশেষত্ব বলে বোঝানো যাবে না। হয়তো ভিডিওটি অনেকে দেখছেন, অনেকে বলছেন যে আমি বানিয়ে বলছি, না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা উপরে আমরা উঠেছি। এবং সেই উপরে একটি জগৎ, এটা হচ্ছে চীনের গুয়াংজু। দেখুন এত সুন্দর, মানুষের অভাব নেই। এবং এখানে কেএফসি, ওয়ার্ল্ডের নাম করা যে খাবারের দোকানগুলো আছে, ফুড শপগুলো সেখানে এখানে আছে, চেইন শপগুলো। আমরাও চাইলে পারি, আমাদের যে তিন পার্বত্য চট্টগ্রামে যে পাহাড় পাহাড়গুলো আছে সেখানে চাইলে আমরাও করতে পারি। আমাদের কোনো বিদেশি পর্যটক লাগবে না, বিদেশি পর্যটক লাগবে না। আমাদের বাংলাদেশি যারা আছি তারাই যদি আমরা টিকিট কেটে ঘুরি, আমাদের সরকার শত শত কোটি টাকা রাজস্ব পাবে প্রতি বছর। এটা হচ্ছে একেবারে উপরে ওঠার পরে এই কেবল কারের টিকিট কাউন্টার। এখানে এখানে একটা ফোয়ারা আছে, দেখুন মানুষ আর মানুষ, চাইলে আমরাও পারি। সৌন্দর্যটা দেখুন, এখানকার পাহাড়ের উপরে এত চূড়ায় এত সুন্দর পরিবেশ, এবং রাত দিন মানুষে ভরপুর থাকে এই জায়গাটা। দেখুন তো, একটু একটু ভাবুন। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি চীনের গুয়াংজু প্রদেশে। গুয়াংজু প্রদেশে অত্যন্ত চমৎকার একটি মাউন্টেন আছে, যার নাম হচ্ছে Baiyun Mountain. তো যারা বাংলাদেশ থেকে আসবেন পরিবার পরিজন নিয়ে, তো এই মাউন্টেনটি ঘুরতে গেলে আপনাকে মাউন্টেন বলে তারা চিনবে না, বলতে হবে বাইয়ুন সান, বাইয়ুন সান বলতে হবে। খুবই সুন্দর একটি পার্ক। আসলে এত মানুষ নিয়ে কেবল কার থেকে শুরু করে আমার মাথার পিছনে দেখতে পাচ্ছেন কেবল কার আছে। অত্যন্ত চমৎকার একটি জায়গা। দেখুন এখানে স্টারবাকস কফি আছে, খুবই সুন্দর একটি জায়গা।
প্রবেশ করলাম বাইয়ুনের ভিতরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। প্রত্যেকটা টিকিট পাঁচ টাকা করে নিয়েছে, পাঁচ আরএমবি করে প্রতি টিকিট। অনেক সুন্দর একটি জায়গা। প্রতিটা টিকিটের মূল্য পাঁচ আরএমবি। তবে ওঠার সময় অবশ্যই পানি নিয়ে উঠবেন, কিছুটা পাহাড়ি পথ, নামার সময় কষ্ট হবে না, কিন্তু ওঠার সময় কষ্ট হবে। আমাদের গ্রুপে সবাইকে নিয়ে আসলাম। এই দেখুন একজন লাঠি বর্দি ইয়াং লাঠি নিয়ে উঠছে। কেউ যদি চান এভাবে গাড়ি নিতে, যে আমি গাড়িতে করে ঘুরবো, তাহলে আলাদা চার্জ দিতে হবে এই গাড়ির জন্য। এই গাড়ি নিতে পারেন। এটা দেখুন কত সুন্দর সিঁড়িটা কিভাবে করেছে, দেখার মতো একটা সিঁড়ি। চতুর্পাশটা এত সুন্দর পরিপাটি, দেখার মতো। চাইলে আমাদের দেশেও করতে পারি। আমাদের দেশে আসলে পাহাড় পর্বতের অভাব নেই। আমাদের তিন পার্বত্য অঞ্চলে এত পরিমাণ পাহাড়, চাইলে আমরাও করতে পারি। বিদেশি পর্যটক লাগবে না। আমাদের দেশের আইন আইন শৃঙ্খলা এখন তো অনেকটা স্বাভাবিক, অনেক উন্নত হয়েছে। আমরা চাইলে আমাদের নিজেদের নাগরিকদের চাহিদা মেটাতে পারি এই এমন পাহাড়গুলো এমন সুন্দর পর্যটনে পরিণত করে। অসাধারণ। এটা গ্লাস, এটা ঝুলন্ত ব্রিজ, এটা রাবারের ঝুলন্ত ব্রিজ, ল্যান্ডস্কেপ ব্রিজ। উপরে কেবল কার,
这么都冬天了，比秋天还也干啥呢？还冷呢。
এখানে একটা ঝর্ণা আছে।
古道西风瘦马，断肠人在天涯是吧？
যান যান ছবি উঠান।
হ্যাঁ।
অসম্ভব সুন্দর এক জায়গা, আসলে দেখার মতো, দেখার মতো একটি জায়গা। এই পানিটা এদিক দিয়ে পানি প্রবাহটা গিয়ে নামছে নিচে, দেখার মতো একটি ঝর্ণা। তবে মনে মনে হতে পারে যে এটা আসলে নকল ঝর্ণা, না নকল না, এটা অরিজিনালি পাহাড়ি ঝর্ণা।
যাদের পায়ে ধরা, হাঁটু ধরা, কোমর ধরা, তারা আস্তে আস্তে উঠেন। ও মা, আমার নিজেরই তো হাঁটু ব্যথা। হুম, মাছ ধরে না, শৈবাল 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 ধরতেছে। এই যে মহারানী ভিক্টোরিয়া, অসম্ভব সুন্দর এক জায়গা, চাইলে আমাদের দেশেও সম্ভব। কে করবে? নিরাপত্তার জন্য এখানেও সিসি ক্যামেরা। এই রাস্তাটি দেখুন, পাহাড়ের উপর ওঠার জন্য কি সিঁড়িটি করেছে। এপাশে পাহাড়ি পানির ঝর্ণা, আর এপাশে হচ্ছে সিঁড়ি, আঁকা বাঁকা সিঁড়ি, দেখার মতো একটি সিঁড়ি। দেখুন কত সুন্দর। আমাদের দেশে এমন পাহাড়ের অভাব নেই, শুধু আমাদের মানসিকতার অভাব। এরকম করলে আমাদের দেশীয় জনগণ যারা আছে, আমাদের দেশের নাগরিক, তারাও কিন্তু এমন করলে টিকিটে অনেক টাকা ইনকাম করতে পারতো সরকার। এখানে হচ্ছে পাবলিক টয়লেট, এখানে আরেকটা ঝর্ণা, পাহাড়ি পানিগুলো এদিক দিয়ে পড়ছে, আর এদিক দিয়ে উপরে উঠলে কেবল কার, কেবল কারে করে নিচে নামা যাবে। এটা হচ্ছে চোরাবালি, দেখাই আছে। Public toilet. অনেকক্ষণ হাঁটতে হবে উপরে ওঠার জন্য, কেবল কারে উঠতে হলে। আগে এটা দেখো, অ্যারো চিহ্নটা দেখো মুশফি, কেবল কারে ওঠার জন্য এটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে এটাকে। ডং পয়ন সুই, মানুষ আর মানুষ। দেখুন পাহাড়ি ঝর্ণা, কোথা থেকে পানিটা পড়ছে দেখা যাচ্ছে। একটু জুম করে দিই, এই দেখুন।
অসাধারণ একটি জায়গা এবং ভালোই লাগছে, সবাই মিলে ঘুরতে আসলাম। এবং খুব সুন্দর সিঁড়ি, দেখুন আঁকা বাঁকা সিঁড়ি ডিজাইন করে করেছে, এটাও দেখার একটা সৌন্দর্য আছে। সিঁড়িগুলো সিঁড়িগুলো দেখার একটা সৌন্দর্য আছে। না, কেবল কারে চলে যাব। ওমা গোমা, এত বড় সিঁড়ি, জিঙ্গি দিবে জিন্দিগি বরবাদ করে আলছে, আমার জিন্দিগি এরা বরবাদ করে আলছে। ছোট ছোট বাচ্চারা এখানে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু শামুক ধরতেছে। কত সুন্দর প্রাকৃতিক, দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, অস্থির। যারা প্রকৃতি প্রেমী আছেন গুয়াংজুতে আসলে অবশ্যই এই বাইয়ুন সান মাউন্টেন এটা দেখে যাবেন। অসাধারণ সুন্দর একটি বিনোদন কেন্দ্র, অসাধারণ অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর একটি জায়গা। পাহাড়ের মধ্যে আঁকা বাঁকা রাস্তা, দেখুন কিভাবে করেছে, এটি দেখার মতো একটি জায়গা। শেষে কার নিয়ে নিলাম, হাঁটতে হাঁটতে সবার পা ব্যথা হয়ে গেছে, এখন গাড়িতে করে যাব। এখন গাড়িতে করে যাচ্ছি, যেহেতু আমাদের সাথে বয়স্ক মানুষ আছেন। কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানে, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই, একটি গাছের পাতাও নেই। মানুষ চাইলে কেনা সম্ভব। যেহেতু বয়স্ক মানুষ আছে সেজন্য আমরা কেবল কার নিয়েছি। অসাধারণ অসাধারণ একটি জায়গা, দেখার মতো। না আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কত সুন্দর। দেখুন।
সাব্বাস, চালিয়ে যাও। এই যে নানা, আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটাকে কি বলে, এটা নানি গিফট করেছে আমাকে,
হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই, বয়স হয়ে গেছে তো এখন আর ব্রেন আগের মতো কাজ করে না। ধন্যবাদ, thank you, thank you. WeChat. হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি, কেবল কারে উঠবো, কেবল কারে করে নিচে নেমে যাব। নানা শ্বশুর তাকান, অসম্ভব সুন্দর। হ্যাঁ,
এইটাই নিলেই হবে।
এখন আমরা চলে আসছি কেবল কারে। এই যে কেবল কারে উঠবো এখন, Baiyun Mountain, আর এটা চাইনিজ ভাষায় হচ্ছে বাইয়ুন সান, বাইয়ুন সান। অসাধারণ কেবল কার, অসাধারণ। সিরিয়ালে উঠেন। এখন আমরা কেবল কারে উঠে গেলাম।
আর দিবে না কাউকে।
সেই অসাধারণ ভিউ,
সেই রকম সেই হ্যাঁ হ্যাঁ ই ভিডিও টিডিও যা হয় চমৎকার।
অসাধারণ, অসাধারণ, অস্থির, অস্থির, চমৎকার।
দেখছো এখানে
মেরা দিল দিওয়ানা, কি জানি একটা গান।
ইও করছে দেখছো।
পন্থ পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
চলুক, হ্যাঁ চলুক, চলুক, চমৎকার। কেবল কার থেকে নেমেছি, কেমন লাগছে আপু?
অনেক সুন্দর, অনেক ভালো। আপনাকে অনেক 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 ধন্যবাদ আমাদের এই ট্যুরটা করার জন্যে।
আপনাদের
ইনশাল্লাহ আবার সামনের দিকে আল্লাহ সহি সালামতে রাখলে এবং ভালো থাকলে আপনার সাথে আমরা আবার ট্যুর করতে চাই এবং এইভাবে মজা নিতে চাই।
সব আপনাদের
আল্লাহ যেন সে সবাইকে সে তৌফিক দান করে আপনার সাথে।
আমিন, আমিন।
আমিন।
দেখুন
এই যে যে লাল মাছটা।
মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ, আর কিছু নেই। এবং এক একটি মাছের ওজন দশ কেজি পনেরো কেজিও আছে। শুধুমাত্র একটা মাছই চিনি, সেটা হচ্ছে আমাদের তেলাপিয়া। দেখুন এই বাচ্চা খাবার দিচ্ছে।
তারা খাবার দিচ্ছে আর এই মাছগুলো খাচ্ছে। মাছ আছে খাওয়ার মানুষের। ভাইয়া ওই মাছটা দেখেন, ওটা দেখেন, ওটা ভাইয়া এই যে এইটা দেখেন, এইটা এই যে এইটা, এইটা
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড।
লালটা কত ওজন দেখুন।
ছড়াই ছিটায় সারা পুকুরে।
শুধু তেলাপিয়াটাই চিনি। চিন্তা করেছেন কত মাছ, চমৎকার মানে।